কালার বাঁশি বাজে তবু রাধা আসে না, রাধা রাধা করে মন তবু ভালোবাসে না।
অনেকেই আমায় জিজ্ঞেস করে যে দাদা, আমি যদি ভক্তি জীবনে চলে আসি, আমি প্রেম করতে পারবো, আমি কাউকে ভালোবাসতে পারবো, বিয়ে করতে পারবো, সংসার করতে পারবো? তো তাদের উদ্দেশ্যে বলবো, অবশ্যই পারবে। প্রেম ভালোবাসা যদি না থাকে, এই পৃথিবীটা বাঁচত না। এই পৃথিবীটা শুধুমাত্র বেঁচে আছে ভালোবাসায়, মায়ায়, মমতায়। তোমরা যারা ভক্তি জীবনে আসতে চাও, অনেকেই মন্ত্র জানো না, প্রথম প্রথম মন্ত্র শিখতে পারছো না, কোনো অসুবিধে নেই। রাধারানীকে মন ভরে ভালোবাসো, ভগবান শ্রীকৃষ্ণকে মন ভরে ভালোবাসো, দেখবে এমনিতেই সব কিছু শিখে যাবে। আমিও একটা সময় নন ডিভোটি ছিলাম, তখন ভক্তি জীবনে ছিলাম না, তখনও আমার মনে এমনটা প্রশ্ন হয়েছিল। কিন্তু যখন ডিভোটি হলাম, এই লাইফটাই যেন এর থেকে ভালো আর কিছু নেই। সত্যি কথা বলতে কি, আমরা যারা বৈষ্ণব, আমরা যারা নিরামিষ ভোজি, নিরামিষ আহার করি, সেটাও জীবের প্রতি একটা প্রেম, ভালোবাসা, পশুর প্রতি ভালোবাসা, প্রেম। তাই আমরা নিরামিষ ভোজি, তাদেরকে হত্যা করে খাই না। একটা নন ডিভোটি প্রেম বলবো না খারাপ, আর একটা ডিভোটির প্রেম সম্পূর্ণ ডিফারেন্ট। তোমরা যখন কাউকে ভালোবাসবে, সেই মানুষটা তোমাকে নিয়ে মন্দিরে যাবে, দুজনে একসাথে হাত ধরে মন্দিরে গেলে, দুজনে একসাথে জপ করলে, সকালবেলায় একসাথে মঙ্গল আরতি করলে, তোমার হয়তো ঘুম থেকে উঠতে দেরি হলো, সে তোমাকে ডেকে তুলে দিল। এবার সেই মানুষটা আজকে নন ডিভোটির সাথে যদি একটা প্রেম হয়, তাদের লাইফটা কীরকম? যদি ঝগড়াঝাটি হয়, তখন তারা বন্ধুদের সাথে আলোচনা করে এবং বন্ধুদের সাথে আলোচনার পর কেউ বলতে থাকে যার সাথে আছিস সে ভালো না, চল ডিস্কে যাই, লেকে যাই, পার্কে যাই, কিংবা বারে যাই, নেশা ভান করি। করার পর এই রকমভাবে আমরা মানে এনজয় করি বা ওকে ছেড়ে দে। কিন্তু তোমরা যখন একটা ডিভোটিস প্রেম দেখবে, ভক্তি জীবনে একে অপরকে যখন ভালোবাসে ওদের প্রেমটা দেখবে, যদি ঝগড়া হয় না, তখন তারা ভগবানের কাছে গিয়ে কান্না করবে, বলবে ভগবান আমি ওকে ভুল বলে ফেললাম, আমাকে ক্ষমা করে দিও। তখন সম্পর্কটা না আরও মজবুত হবে, আরও সুখের হবে। কারণ আমরা যা কিছু করি সব ভগবানকে সামনে রেখেই করি। তাই আমরা কোনো কিছু কাউকে ঠকাতে গেলে, কারোর বিশ্বাস ভাঙতে গেলে আমাদের বিবেকে বাঁধবে। এবার বলতে পারো তা বলে কি অনেকে করছে না? দেখো, অনেকে হয়তো করছে, কিন্তু ভক্তি জীবনে সবসময় ভালো শিক্ষাটাই দেয়, খারাপ শিক্ষা দেয় না। যখন দুটো মহারাজের ক্লাস করতে যাবে, প্রভুরা ক্লাস করবেন, তখন তোমার মন থেকে সন্দেহ, মন থেকে নোংরা চিন্তা ভাবনা দূর হয়ে যাবে। যাকে ভালোবাসবে তার প্রতি ফিলিংস অন্যরকম হবে। ভালোবাসা একটা অন্য ফিলিংস, অন্য অনুভূতি। That's like, যাকে ভালোবাসবে না, মনে হবে সেই মানুষটাকে হাজারোবার ফোন করি, মনে হবে সেই মানুষটা যেন আমার চোখের সামনে আসে। সে যখন চোখের সামনে আসবে তোমার মনে হবে আলাদা একটা ফিল হচ্ছে, ইন the sense একটা আলাদা অনুভূতি। বিজ্ঞান সমস্ত কিছু আবিষ্কার করলেও কাউকে ভালোবাসার কতটা ভালোবাসে সেই যন্ত্রটা আবিষ্কার করেনি। যদি আবিষ্কার করতো তাহলে কে কাকে কতটা ভালোবাসে ওজনটা মাপা যেত। তোমাদেরকে একটাই কথা বলবো, মন থেকে ভালোবেসে যাও। যে তোমায় সত্যি ভালোবাসবে, হাজার কষ্ট হলেও, হাজার পরিস্থিতি হলেও তোমার হাতটা ছাড়বে না। আর যে মানুষটা তোমার পাশে থাকবে তাকে কখনো সময় ভুলে যাবে না। যদি ভুল করো অবশ্যই তার কাছে ক্ষমা চাইবে। ছোট হয়ে যাব যদি আমি তার কাছে মাথা নোয়াবো না, এমনটা নয়। ভালোবাসায় কখনো ইগো থাকে না। ইগো শব্দের ইটাকে স্কিপ করে দূরে সরিয়ে রাখো অ্যান্ড গো, এগিয়ে যাও। অনেকে অনেক কথা বলবে তোমাদের সম্পর্ক নিয়ে, কারোর কথায় কান দিও না, শুধু যাকে ভালোবাসো তার কথা ভাবো। তোমরা দুটো মানুষ যদি একসাথে থাকো কেউ তোমাদের আলাদা করতে পারবে না। অনেকে অনেক কথা বলবে, তাদেরকে দেখিয়ে দেবে তোমরা যে তোমরা পেরেছো, তোমরা স্ট্রাগল করতে করতে দাঁড়াতে পেরেছো। মনে রেখো, খারাপ সময় কেউ পাশে থাকে না, যখন ভালো সময় আসবে তখন তারা থাকে। শুধুমাত্র তোমাদের সম্পর্কে দুটো মানুষকে, দুটো মানুষ একসাথে থাকো, ট্রাস্ট করতে থাকো একে অপরকে, তাহলেই দেখবে তোমাদের সম্পর্ক কেউ ভাঙতে পারবে না। অনেকে ভক্তি জীবনে এসেছে, ভক্তি জীবনে আসার পর হয়তো যাকে ভালো লেগেছে, যাকে ভালোবেসেছে, সে হয়তো নন ডিভোটিস, তার হয়তো বাড়ির লোক মানছে না। নিজেকে এমনভাবে প্রেজেন্টেশন করো, যদি তোমাদের ভালোবাসা সত্যি হয় কেউ তোমাদেরকে আলাদা করতে পারবে না। মনে রেখো, ভালোবাসা এমন একটা জিনিস, এমন একটা ফিলিংস, ভালোবাসা সেটা সবাই পারে না। আজকের ভালোবাসা, ভালোবাসি কথাটা সহজে বলা গেলেও ভালো রাখাটা it's very important.
নিজের মনের মানুষের সাথে যে কথাটা শেয়ার করো, সেই কথাটা অন্য কারোর সাথে শেয়ার করো না, কালকে সে তোমার শত্রু হয়ে যাবে। কেউ কারোর ভালো চায় না, কে বলতে পারে নজর লাগতে পারে। ভালোবাসার টাকা পয়সা দিয়ে বিচার করা যায় না, যদি তাই যেত তাহলে কোটিপতিরও সংসার ভাঙতো না। আবার যে ভাঙা ঘরে থাকে, টিনের চালেও ভালোবাসা বজায় থাকে। অনেকে একসাথে মুড়ি ভিজিয়ে খেয়েও ভালোবাসা থাকে, আবার অনেকে বিরিয়ানি খেয়েও ভালোবাসা থাকে না। তাই নিজেদের ভালোবাসার মানুষকে কখনো একে অপরকে ছোট করো না, দুজন দুজনের প্রতি বিশ্বাস রাখো, সম্পর্ক অটুট থাকবে। তাই অবশ্যই আবারও বলবো, ভক্তি জীবনেও ভালোবাসা আছে। সবাই ভালো থেকো, তোমাদের ভালোবাসা সুখের হোক। হরে কৃষ্ণ।